জিবি হসপিটাল থেকে একটা রিকুইজিশন গেছে ওয়েস্ট আগরতলা পিএস, সেই অনুযায়ী একটা কেস রেজিস্টার হয়েছে, ইউডি কেস, মানে যে ডিজিজ যার বয়স আনুমানিক উনিশ, নাম হয়েছে স্বরূপ দাস, বাবার নাম শ্রী বাদল দাস, অ্যাড্রেস হচ্ছে রামনগর রোড নাম্বার টেন। ছেলেটা পড়াশোনা করতো, টুয়েলভে পড়তো। তার বাবা মনে হয় তাকে পড়াশোনার লাগে কিছু কইছে আর কি, মানে পড়াশোনা করার জন্য কিছু কইছে, পোলাটা রাগ করছে এবং গত পঁচিশ তারিখ নিজের বাড়িতেই ইঁদুর মারার ঔষধ এবং ঘুমের ট্যাবলেট কিছু খেয়ে নেয়। তারা সঙ্গে সঙ্গে পরিবারের লোকরা তারা জিবি হসপিটাল অ্যাডমিট করে। কিন্তু আজকে সকালবেলা উনত্রিশ তারিখ সকাল আনুমানিক আটটা চল্লিশের দিকে ছেলেটা মৃত্যুর কোলে ঢলে পড়ে।
তার নামটা?
তার নামটা স্বরূপ দাস।
কোন স্কুলে পড়তো এমনিতে কিছু জানা?